হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদের কাছে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি কি shopping করেছি সেটাই। তো প্রথমে আমি দেখাচ্ছি ফ্রাই প্যানটি। এটা আমি আরএফএল থেকে কিনেছি। দেখুন, এটার হ্যান্ডেল কিন্তু স্টিলের, এটা ঢাকনাটাও অনেক সুন্দর মজবুত। এটা হচ্ছে এসকেবি কুকার। এটা কিন্তু আপনারা যে কোনো চুলায় রান্না করতে পারবেন, ইলেকট্রিক চুলায় হোক আর গ্যাসের চুলায় হোক, সবগুলোতেই রান্না করতে পারবেন। এখন দেখাচ্ছি আমি একটি ছাব্বিশ সিএমের কড়াই কিনেছি। এটা স্টেনলেস স্টিলের। এটা দেখুন, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিনেছি আমি নয়শো টাকা দিয়ে কড়াইটা। এটা কিনেছি আমি নয়শো টাকা দিয়ে। আর কিনেছি একটি ইলেকট্রিক চুলা, এটাও আরএফএলের ভীষণ। তো এটা দুই হাজার ওয়াটের, এটা কিনেছি আমি বারোশো টাকা, বত্রিশশো টাকা দিয়ে, সরি বত্রিশশো টাকা দিয়ে। এটা কিন্তু ইনফ্রারেড চুলার মধ্যে কিন্তু হচ্ছে আছে কিন্তু একটা ইন্ডাকশন আর একটা ইনফ্রারেড। আমি এই ইনফ্রারেড চুলাটা নিয়েছি। ইনফ্রারেড চুলার বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে যে কোনো কড়াই বা যে কোনো পাত্র দিয়ে রান্না করা যায়, যার কারণে আমি এই চুলাটা নিয়েছি। আপনারা যদি চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে জানাবেন এই চুলাটার ব্যবহার সম্পর্কে। জানতে চাইলে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব যে চুলাটা আসলে কিভাবে ব্যবহার করে। চুলাটার সাথে কিন্তু আমি আরেকটি স্ট্যান্ড, এটা ফ্রি ওটার সাথে। এটাতে যে কোনো বারবিকিউ করা যাবে, রুটি চাইলে রুটিও ভাজতে পারবেন। এই তো এটা ফ্রি দিয়েছে। সিরামিকের লবণদানি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, কিউট একটি লবণদানি। এটাতে আমি লবণও রাখতে পারি বা চা খাওয়ার সময় চিনিও ব্যবহার করতে পারি, আপনাদের ইচ্ছা মতন যা রাখা তাই রাখা যায়। আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লেগেছে। এটার মূল্য নিয়েছে হচ্ছে একশো টাকা। আর নিয়েছি কাপ কেকের ডাইসগুলো, এটা নিয়েছে পঞ্চাশ টাকা, এটা আমি স্বপ্ন থেকে নিয়েছি। একটি সিজার নিয়েছি, এটি নিয়েছে দুইশো টাকা। একটি ছাঁকনি নিয়েছি, এটা নিয়েছে দেড়শো টাকা।
আমার বাচ্চার জন্য আমি নিয়েছি, বা মাঝে মধ্যে চ্যানেলের কাজেও ব্যবহার করা যাবে। এগুলো নিয়েছে দেড়শো টাকা। বিভিন্ন সময় আমরা আলু সিদ্ধ করলে যে আলুটা মানে ভর্তা করতে হয়, ওই দা ওই ধরনের জিনিস এ মানে ম্যাশ করার জন্য, পটেটো ম্যাশ করার জন্য এটা নিয়েছি। এটা নিয়েছি একশো টাকা। আর একটি কাঠের খুরচুন বা চামচ, এটা নিয়েছি আমি বিশ টাকা দিয়ে। বিশ টাকা না তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে নিয়েছি। এই চামচগুলো নিয়েছি আমি দুইশো টাকা দিয়ে। এবং দেখুন ব্যাম্বো মানে বাঁশের চামচ, বাঁশের চামচগুলো নিয়েছি আমি এটা সহ, এটা সহ নিয়েছি এটা একশো টাকা। পিৎজা কাটার এটাও নিয়েছে একশো টাকা। আর এটা নিয়েছে নব্বই টাকা। এটা নিয়েছে একশো পঁচাত্তর টাকা। আরও কিছু পাইপ এনেছি আমি, স্ট্র। এই প্যাকেটটা নিয়েছে হচ্ছে তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ টাকা। এই হচ্ছে আজকে আমার সংসারের টুকটাকি কেনাকাটা। তো আপনাদের কেমন লেগেছে, কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।